যদি আমরা ধরেই নিই 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হচ্ছে, তবে সেই নির্বাচনকে টার্গেট করে আগামীতে ট্রাম্প কার্ড হিসেবে জামাত ইসলামী ব্যবহার করতে পারে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারিকে। ডক্টর Mizanur Rahman Azhari সম্প্রতি সময়ে বাংলাদেশে এসেছেন এবং একটা প্রোগ্রামও করছেন। তারপর তিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে দেখা করতেও তার নিজ বাসায় চলে গেছেন। সেখানে অনেক আলাপচারিত করেছেন। আর আগামী নির্বাচনকে সামনে রেখে ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে সামনে নিয়ে আসতে পারেন জামাত। দেখেন, নির্বাচনের আগে কিন্তু একটা শীতের মৌসুম পড়তে যাচ্ছে, আর শীতের মৌসুমটাই হয়ে উঠছে ওয়াজের এক ময়দান। আর জামাত ইসলামী ইচ্ছে করে নিজেরা প্রোটেকশন দিয়ে বিভিন্ন জেলা এবং বিভাগে ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে দিয়ে তাফসিরের আয়োজন করতে পারে, আর সেটা হতে পারে ভোটের মাঠের জন্য বড় একটা ইম্প্যাক্ট। আপনারা জানেন যে বাংলাদেশে যত আলেমে আসুক না কেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এত জনপ্রিয় আলেম কখনোই আসেনি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে Mizanur Rahman Azhari, যাকে বলা হয় হ্যামিলনের বাঁশিওয়ালা, তিনি যখন বলেন যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, তখন যেন হ্যামিলনের বাঁশিওয়ালা যেমন বাঁশি বাজাতো আর ইঁদুর সব ছুটে যেত, ঠিক তেমনইভাবে যখন তিনি ইসলামের দাওয়াত দেন তার পিছনে পঙ্গপালের মতো মানুষ ছুটতে থাকে। তার প্রোগ্রাম যেখানে হোক না কেন, দেশ থেকে দেশান্তরের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ লোক আসতে থাকে তার এই তাফসির মাহফিলে। সেখানে প্রায় 15-16 লক্ষ লোক হয়ে যায়। একবার চিন্তা করে দেখেন, আগামীতে তাফসির মাহফিলগুলো হবে, সেই তাফসির মাহফিলগুলোতে 15-16 লক্ষ লোক হবে। আর সেই 15-16 লক্ষ লোকের সামনে তিনি বলবেন আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। যদিও তিনি জামাত ইসলামের ব্যাপারে সরাসরি বলবেন না, তবু পরোক্ষভাবে কিন্তু জামাত ইসলামের তার আহ্বানটা থাকবে। আর দেশের মানুষও চায় যে এখন নতুন একটা বাংলাদেশ দেখাওক, যেখানে কোরআনের শাসন থাকবে, ইসলামের আইন থাকবে। অনেক তো দেখেছে মানবরচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করা, সব কিছুতেই গচ্চে গেছে জনগণের জানমাল। তবে এবার 24-এর পর একটা গণজোয়ার উঠেছে ইসলামের পক্ষে বাংলাদেশে, আর এই কাজটাই কাজে লাগাতে পারে জামাত ইসলামী। আর ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে জামাত ইসলামের পক্ষ থেকে কুমিল্লা 3 আসনে নাকি ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারিকে প্রার্থী হিসেবেও ঘোষণা করতে পারেন, যেমনভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পিরোজপুর থেকে দাঁড় করানো হতো। একবার চিন্তা করে দেখুন, দেশের এমন ব্যক্তিদেরকে যদি জামায়াত নির্বাচনের মাঠে নামায় তাহলে নির্বাচনের পরিস্থিতিটা কেমন হতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, ভোটের মাঠে কি ডক্টর আল্লামা Mizanur Rahman Azhari সাড়া ফেলতে পারবেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আপনি কেমন বাংলাদেশ দেখতে চান, কোরআনের বাংলাদেশ নাকি গতানুগতিক বাংলাদেশ? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।